আসসালামু আলাইকুম, স্বাগতম চ্যানেল Td Study Academy থেকে। আজকে আমি চতুর্থ শ্রেণী গণিত করাবো। আমি তোমাদের জন্য কিছু অঙ্ক বেছে বেছে করাবো, যেগুলো সেগুলো করলে পরীক্ষা অবশ্যই তোমরা কমন পাবে এবং আমি সহজে তোমাদের বুঝিয়ে দেবো। শুরু করছি। এখানে চতুর্থ শ্রেণী পৃষ্ঠা নং একশো বত্রিশ, অঙ্কের নম্বর তিন। বলা হয়েছে একটি আয়তাকার ফুটবল মাঠের দৈর্ঘ্য একশো মিটার, প্রস্থ সত্তর মিটার, মাঠের ক্ষেত্রফল কত? খুব সহজ প্রশ্ন। এগুলো করতে তোমরা অবশ্যই করবে। আগে প্রথমে চিত্র আঁকাবে, তাহলে তোমাদের তোমার সহজ মনে হবে। এখানে বলা হয়েছে আয়তাকার ফুটবল মাঠের দৈর্ঘ্য। আয়তাকার বললে তোমরা বুঝবা যে চতুর্ভুজ, সেটা হতে পারে সামান্তরিক, হতে পারে আয়তক্ষেত্র, হতে পারে রম্বস, হতে পারে বর্গক্ষেত্র, এটা হতে পারে। আমরা কি করবো এখানে আয়তক্ষেত্র, মানে এটা আয়তক্ষেত্র এঁকে নেই, আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র ইত্যাদিতে যা আছে এগুলো তোমরা দেখে নেবে, বইতে আছে। তো এটা হচ্ছে চারটি বাহু সমান, এটা পাঁচ হলে এটা পাঁচ, এটাও পাঁচ, এটাও পাঁচ, এটা হচ্ছে বর্গক্ষেত্রটা, প্রতিটি বাহু দৈর্ঘ্য সমান। তাহলে এটা হবে না, এটা দেবো, এটাও হবে না। প্রশ্ন হচ্ছে এটা আয়তক্ষেত্র আমরা কীভাবে বুঝবো? এটা ক্ষেত্র সংজ্ঞা হচ্ছে বিপরীত বাহুগুলি, অর্থাৎ এর বিপরীত, এটা হচ্ছে এর বিপরীত হচ্ছে এইটা, বিপরীত বাহুগুলি পরস্পর সমান এবং সমান্তরাল। সমান হচ্ছে এটি, আর সমান্তরাল হচ্ছে এটা কখনো যোগ হবে না এভাবে। আর এটা সমান হচ্ছে এইটা। এখানে বলা হয়েছে বিপরীত বাহুগুলি পরস্পর সমান এবং সমান্তরাল। যে কোনো জিনিসের দৈর্ঘ্যটা হচ্ছে বড়, প্রস্থ হচ্ছে ছোট। তাহলে এখানে দৈর্ঘ্য কত একশো মিটার, প্রস্থ কত সত্তর মিটার। মানে দেখে নেই, লিখে নেই, দৈর্ঘ্য একশো মিটার, প্রস্থ সত্তর মিটার। প্রশ্ন দেওয়া আছে দৈর্ঘ্য এবং প্রস্থ। আমাদের সূত্র জানা থাকলে আমাদের অঙ্কটা করা খুব সহজ হবে। এটা কি ক্ষেত্রফল কত? তাহলে ক্ষেত্রফল সমান অথবা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ। এখানে লিখলাম বর্গ একক, সেহেতু দুইটা বর্গ লিখছি, তিনটা হলে ঘন আসবে। এখানে দেওয়া নাই কিছু, আমরা একক লিখছি। এখন আমরা লিখবো কি একশো মিটার, দৈর্ঘ্য হচ্ছে একশো মিটার, প্রস্থ হচ্ছে সত্তর মিটার। এখন গুণ করলে কি হয়, এই দেখুন আসবে বর্গ মিটার, যেহেতু মিটার দেওয়া আছে এখানে মিটার হয়ে গেল। গুণ করলে কত হবে? গুণ করলে সাত হাজার বর্গ মিটার। গুণকে দেখিয়ে দিই, শূন্য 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 শূন্যই হয়, এই শূন্য সাত শূন্য শূন্য সাত শূন্য শূন্য সাত একে সাত, যেহেতু এক ঘর আমরা লিখছি, আমরা এক ঘর এখানে বাইরে থেকে লেখা লেখা শুরু করবো। তাহলে এটা গুণ যোগ করলে কি হয়, শূন্য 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 সাত, সাত হাজার বর্গ মিটার। এবার লিখবো আমরা উত্তর ক্ষেত্রফল সাত হাজার বর্গ মিটার। আশা করি বুঝতে পেরেছো, আমি খুব সহজ করে দিলাম। এটা হচ্ছে প্রশ্ন, এখানে লেখা আছে আয়তক্ষেত্রের আয়তাকার পরিমাণ দৈর্ঘ্য। আয়তাকার মানে আয়তক্ষেত্র যার বিপরীত বাহু পরস্পর সমান এবং সমান্তরাল। দৈর্ঘ্য এটা একশো হলে এটাও একশো হবে, সত্তর হলে প্রস্থ সত্তর হবে। তার দেওয়া আছে দৈর্ঘ্য একশো মিটার, প্রস্থ সত্তর মিটার, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল যা থাকে তোমরা হয়ে গেল দৈর্ঘ্য এত গুণন আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, দৈর্ঘ্য গুণন প্রস্থ বড় আমরা দৈর্ঘ্যের মান বসিয়ে দিলাম, গুণন প্রস্থের মান বসিয়ে দিলাম, গুণ করলে আমাদের হয় সাত হাজার বর্গ মিটার। আশা করি বুঝতে পেরেছো। ভালো লাগলে সাবস্ক্রাইব করবে এবং বেল ক্লিক করবে পরবর্তী বিষয় পাওয়ার জন্য। হয় ধন্যবাদ।